টাকা।
এটা ফিটিং গ্যারান্টি দুই বছর, ডাবল ফ্লাশ, ডাবল ফ্লাশের।
দুই বছর থাকবে ডাবল ফ্লাশের, এই যে একদম নতুন, এই যে জি হাইড্রোলিক সিট কভার থাকবে কিন্তু নতুন।
আচ্ছা, ডাবল ফ্লাশের দেখতে পাচ্ছেন, হাইড্রোলিক সিট কভার থাকবে। আচ্ছা, দুই বছর ফ্লাশ গ্যারান্টি।
জি
আচ্ছা, আর এই তিন কোনা পাচ্ছে এটা সাঁইত্রিশশো টাকা।
তিন কোনা হচ্ছে সাতত্রিশশো টাকা। এই মডেলের চায়না মডেল বলি আর কি।
এই চায়না মডেল
হ্যাঁ, এটা যদি নিতে চান এটা আপনার চার হাজার টাকা।
চার হাজার করে রাখবেন। আচ্ছা, এটা এই টপগুলো কেমন প্রাইস?
তারপর এই যে ভিক্টোরি মডেল আছে, এটা হচ্ছে কি আপনার ছয় হাজার টাকা।
বেসিং দেখতে পাচ্ছি দুইটা কালো ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে।
মজু বেসিং আসছে ভাই দুইটা, কালো কালোর মধ্যে, জি ব্ল্যাক এর মধ্যে থাকবে। এটা যদি কেউ নিতে ষোলো হাজার টাকা পিস।
কালার গ্যারান্টি কতদিন?
কালার গ্যারান্টি আছে আলহামদুলিল্লাহ।
কালার গ্যারান্টি আছে।
জি আমরা তো ভাই লড়াই কিনি মাল, আপনার ভালো মাল, চায়না মাল আলহামদুলিল্লাহ ভালো মাল। হাজার টাকা পিস, চার হাজার টাকা।
এটাও চার হাজার টাকা,
এটাও আপনার চায়না মাল, মেড ইন ইটালি। এটা যদি নিতে চায় মাত্র হচ্ছে আপনার পঁচিশশো টাকা পিস।
পঁচিশশো। এটা
এটা ওয়াশিংটন মডেল বলি আমরা, এটা হচ্ছে পঁচিশশো টাকা পিস, পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো।
জি এটা মসজিদ ডিজাইন বলি আর কি আমরা, প্যাডেল সহকারে কিন্তু এগুলা, এগুলো থাকছে আপনার পঁচিশশো টাকা।
আচ্ছা, এই যেগুলা, আচ্ছা
আপনি ভিডিও দেখে দেখ গোল্ডেনের মধ্যে যারা খুঁজতেছেন আর কি,
অনেক সুন্দর তো ভাই। ভাই কত টাকা থাকতেছে প্রাইসটা আজকে?
ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা ফিক্স নাকি না একটু কম টম আছে ভাই?
আপনি ভিডিও দেখে যদি কেউ আসে, যতটুকু সম্মান করা দরকার আমরা করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, কম commode দেখতে পাচ্ছেন এর মধ্যে কি বলেন?
কার্টুনের মধ্যে দেখেন যারা ওয়ান পার্টের ড্রাম খুঁজতেছেন, ব্ল্যাক কালারের মধ্যে ফাইবার করা হয়েছে দেখেন।
ও মা, ব্ল্যাক এর মধ্যে ফাইবার ওয়ান পার্টের, এই যে একদম ইনটেক কার্টুন দেখতে পাচ্ছেন, ইনটেক কার্টুন।
জি ওয়ান পার্টের ড্রাম, জি অরিজিনাল কার্টুন করা মাল, গ্যাস্ট্রোমের মাল, জার্মানি কোম্পানির মাল।
আচ্ছা, কত রাখতেছেন এটা?
কত সিরামিক, এটা জেট ফ্লাশ, এটা হচ্ছে আপনার tornado jet flush.
আর এটা হচ্ছে Tornado jet flush.
Tornado jet flush যদি চোদ্দ, এটা নিলে দশ।
এটা হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বেরোচ্ছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য সরাসরি আজকে গোডাউনে চলে আসছি। আপনারা আজকে বাথরুম ফিটিংস এর সকল মালামাল কিনতে পারবেন সরাসরি গোডাউন থেকে। বন্ধুরা, আজকে আমরা যে গোডাউনটিতে চলে আসছি এটি হচ্ছে বিসমিল্লাহ স্যানিটারি ওয়্যার, বারিধারা জে ব্লকের বিশ নম্বর রোডে, ইউআইটিএস ইউনিভার্সিটি রোডে আসলেই কিন্তু আপনার বিসমিল্লাহ স্যানিটারি ওয়্যার পেয়ে যাবেন। এখানে কিন্তু তাদের কাছে প্রচুর পরিমাণের মালের স্টক আছে। আপনারা চাইলে তাদের কাছ থেকে মাল নিয়ে ঢাকা সিটির বাইরে কিন্তু বিজনেস করতে পারবেন। তারা কিন্তু এইরকম মাল হোলসেলেও দিয়ে থাকে। তো বিসমিল্লাহ স্যানিটারি ওনার যে ইমরান ভাই, আজকে মূলত ইমরান ভাই আমাদেরকে এই সকল পুরো যে commode basin গুলো আছে বা এই টপ basin বলেন, যে কোনো প্রোডাক্টের দাম এবং বিস্তারিত কিভাবে পাবেন বিষয় সম্পর্কে জানাবে ইমরান ভাই। বাদ বাকি কথা আমরা ইমরান ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন আপনি ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম বাবু, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে শুনলাম নতুন স্টক আসছে আর নতুন ধামাকা, তাই নাকি?
নতুন কিছু মাল আসছে। জি ভাই, জি জি ভাই।
তো প্রথমে কি দেখাবেন আমাদের?
প্রথমে তো আপনার এই যে একটা ড্রাম basin দেখায়, পুরোটা পাথরের একটা ড্রাম basin থাকবে।
আচ্ছা, পাথরের ড্রাম।
জি এটার দাম থাকছে, এটার দাম থাকছে মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, এটা কত রাখবেন? চোদ্দ হাজার। আচ্ছা, কি উজু basin দেখতে পাচ্ছি দুইটা কালো ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে।
মজু basin আসছে ভাই দুইটা, কালো কালোর মধ্যে, জি ব্ল্যাক এর মধ্যে থাকবে। এটা যদি কেউ নিতে ষোলো হাজার টাকা পিস।
কালার গ্যারান্টি কতদিন?
কালার গ্যারান্টি আছে আলহামদুলিল্লাহ।
কালার গ্যারান্টি আছে।
জি আমরা তো ভাই লড়াই কিনি মাল, আপনার ভালো মাল, চায়না মাল আলহামদুলিল্লাহ ভালো মাল, ঠিক আছে।
আচ্ছা, ভালো মাল। আচ্ছা, এর সাথে ফিটিংস ফিটিংস থাকবে নাকি শুধু
ফিটিংস নাই, আমার কাছে ফিটিংস নাই, স্টক লটের মাল ফিটিংস থাকে না। যদি কেউ সিরামিক্স নিতে চায় ষোলো হাজার টাকা পিস পড়বো আর কি, ষোলো হাজার টাকা পিস পড়বো।
ষোলো হাজার টাকা ফিক্স?
জি তারপরে এই যে একটা বড় basin আছে টোটো কোম্পানির, মেড ইন ইটালি খোদাই করে লেখা থাকবে।
আচ্ছা, এই যে বেসিং গুলা, আচ্ছা
এটা যদি নিতে চায় চার হাজার টাকা পিস, চার হাজার টাকা পিস।
এটা চার হাজার টাকা পিস।
একটা মডেল, এটাও মেড ইন ইটালি, চার হাজার টাকা পিস, চার হাজার টাকা।
আচ্ছা, এটা এটাও চার হাজার টাকা,
এটাও আপনার চায়না মাল, মেড ইন ইটালি। এটা যদি নিতে চায় মাত্র হচ্ছে আপনার পঁচিশশো টাকা পিস।
পঁচিশশো। এটা
এটা ওয়াশিংটন মডেল বলি আমরা, এটা হচ্ছে পঁচিশশো টাকা পিস, পঁচিশশো পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো।
জি, এটা মসজিদ ডিজাইন বলি আর কি আমরা, প্যাডেল সহকারে কিন্তু এগুলা, এগুলো থাকছে আপনার পঁচিশশো টাকা।
আচ্ছা, এই যেগুলা, আচ্ছা এই পাশে এটা উনিশশো পাশেরটা।
আপনি ভিডিও দেখে আসলে বাইশশো টাকা। এটা হচ্ছে উনিশশো টাকা, এটা হচ্ছে উনিশশো টাকা। এটা শাপলা মডেল আমরা বলছিলাম যে না ভাই, যে কালারিং আছে, শাপলা মডেল কালারিং।
আচ্ছা, শাপলা মডেলের কালারিং।
জি জি, এই একটা ড্রাম গোল্ডেন কালারের মধ্যে থাকবে ভাই।
আচ্ছা, এই যে এই এটা কি ড্রাম নাকি এটা?
এই যে এটা টপটা হচ্ছে, এটা আমি দেখাই দিই সেট।
আচ্ছা, এটা আচ্ছা টপের সেট। আচ্ছা, এটা হচ্ছে টপের সেট দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন,
ও অনেক সুন্দর তো ভাই।
যে গোল্ডেনের মধ্যে যারা খুঁজতেছেন আর কি,
ভাই কত টাকা থাকতেছে প্রাইসটা আজকে?
ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা ফিক্স নাকি না একটু কম টম আছে?
আপনি ভিডিও দেখে যদি কেউ আসে, যতটুকু সম্মান করা দরকার আমরা করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, কম commode দেখতে পাচ্ছি আপনার কাছে, অনেক কমোডের কালেকশন দেখতে পাচ্ছি। এখানে টু পার্টের commode দেখতে পাচ্ছি ভাই।
জি, তারপরে ভাই আরেকটা আকর্ষণীয় মাল আমরা দেখা দিই, এটা খুলেই নেই, কার্টুনের মধ্যে দেখেন, যারা ওয়ান পার্টের ড্রাম খুঁজতেছেন, ব্ল্যাক কালারের মধ্যে ফাইবার করা হয়েছে দেখেন।
এই ও কার্টুনের মধ্যে কি বলেন? ও মা, ব্ল্যাক এর মধ্যে ফাইবার ওয়ান পার্টের, এই যে একদম ইনটেক কার্টুন দেখতে পাচ্ছেন, এই যে কার্টুন।
জি, ওয়ান পার্টের ড্রাম, জি, অরিজিনাল কার্টুন করা মাল, গ্যাস্ট্রোমের মাল, জার্মানি কোম্পানির মাল।
আচ্ছা, কত রাখতেছেন এটা? জার্মানি।
জি, ষোলো হাজার, ষোলো।
কত রাখতেছেন এটা? ষোলো, এটা ষোলো।
জি,
আচ্ছা, এই যে এই টপ গুলো কেমন থাকতেছে ভাই?
টপ আপনার যদি এখান থেকে নিতে চান গ্লোরি কোম্পানি দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার। আচ্ছা, এইটা, আচ্ছা এই commode গুলো কত থাকতেছে ভাই?
এটা নিলে দুই হাজার টাকা। commode আপনার যে গ্লোরি ওয়ান ওয়ান পার্টের মাল যদি নিতে চান, এটা এটা হচ্ছে ছয় হাজার টাকা। এটা জেট ফ্ল্যাশের, হ্যাঁ ফিটিং করে দিব ভাই আমরা।
এই যে এগুলো তো সব ফিটিং করে দিবেন নাকি সব? আচ্ছা, ফিটিং দেন এইগুলা কত বছর গ্যারান্টি দেন এগুলা?
জি, ফিটিং যে এগুলো আপনার গ্যারান্টি থাকবে। যদি ওয়ান পার্টের নেন দশ বছর থাকে, টু পিট নিলে আপনার দুই বছর থাকে।
দুই বছর। আচ্ছা, এই এটা কত রাখবেন এই যে কার্ভ মডেলটা?
জি, এটা হচ্ছে ইটালির মাল, ওইটা যদি জেট ফ্ল্যাশের মাল, ওটা যদি নিতে চান মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
আচ্ছা, এই যে টু পার্টের গুলো কত রাখতেছেন?
টু পিসের এই স্কোয়ার শেপের ট্যাঙ্কিটা ফলো রাখবেন আপনারা।
আচ্ছা
এটা চেক মডেল, এটা যদি নিতে চান চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর এই তিন কোনা পাচ্ছে এটা সাঁইত্রিশশো টাকা।
তিন কোনা হচ্ছে সাতত্রিশশো টাকা। এই মডেলের চায়না মডেল বলি আর কি।
এই চায়না মডেল
হ্যাঁ, এটা যদি নিতে চান এটা আপনার চার হাজার টাকা।
চার হাজার করে রাখবেন। আচ্ছা, এটা এই টপ গুলো কেমন প্রাইস?
তারপর এই যে ভিক্টোরি মডেল আছে, এটা হচ্ছে কি আপনার ছয় হাজার টাকা পিস।
ছয় হাজার। ভিক্টোরি মডেলটা কত?
ভিক্টোরি মডেল থাকবে আপনার চার হাজার টাকা পিস, চার হাজার টাকা।
চার হাজার ভিক্টোরি মডেল। ভাই এই একটা দেখতে পাচ্ছি কোট্টো সিরামিক্স।
এটা কোট্টো সিরামিক্সের, এটা ওয়ান পিসের ড্রাম আর কি।
আচ্ছা, এটা হচ্ছে আপনার
এটা হচ্ছে যদি কেউ নিতে চায় সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ। এই যে এই এটা কত থাকবে এই মডেলটা?
এই মডেলটা এই কমর যদি এই মডেল যেই দিই নেন সাদা এবং অফ হোয়াইট কালার, মাত্র থাকবে সাতত্রিশশো টাকা।
এটা ফিটিং গ্যারান্টি দুই বছর, ডাবল ফ্লাশ, ডাবল ফ্লাশের।
দুই বছর থাকবে ডাবল ফ্লাশের, এই যে একদম নতুন, এই যে জি হাইড্রোলিক সিট কভার থাকবে কিন্তু নতুন।
আচ্ছা, ডাবল ফ্লাশের দেখতে পাচ্ছেন, হাইড্রোলিক সিট কভার থাকবে। আচ্ছা, দুই বছর ফ্লাশ গ্যারান্টি।
জি, তারপরে কোট্টো, এই যে কোট্টো মাল খুঁজতেছেন যারা, কোট্টো আছে কোট্টোর মাল, যারা কোট্টোর মাল খুঁজতেছেন যে আপনার এই যে জেট ফ্ল্যাশের মধ্যে থাকবে, জেট দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
এই যে এগুলা জেট ফ্ল্যাশের মধ্যে দশ হাজার।
যদি বেস্ট মেড ইন ইটালি, বেস্ট, এটাও ইটালির মাল, এটাও হ্যাঁ এটা থাকবে দশ হাজার টাকা জেট ফ্ল্যাশ।
টপটা কত রাখবেন? এটাও ইটালি, এটা সাত হাজার।
এটা থাকবে আপনি সাত হাজার টাকা।
এই মালটা কত থাকবে?
সাত, এটা কমরটা থাকবে আপনার দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আচ্ছা, এই পাশে কিছু মাল দেখতে পাচ্ছি আপনার কাছে, ফটো।
এপাশে কোট্টো সিরামিক্সের মাল আছে, যে কোট্টো সিরামিক্সের, জি কোট্টো সিরামিক্সের, এটা জেট ফ্ল্যাশ, এটা হচ্ছে আপনার tornado jet flush, tornado jet flush যদি চোদ্দ, এটা নিলে দশ।
আর এটা হচ্ছে tornado jet flash, এটা এটা দশ আর এটা হচ্ছে চোদ্দ।
এই যে লুফান কোম্পানির, লুফান, লুফানে যে জেট ফ্লাশে যদি নিতে চান আপনি, এটা জেট ফ্লাশে থাকবে, এটা কিন্তু দশ।
এটাও দশ হাজার থাকবে।
এই মালটা পর্যাপ্ত পরিমাণ আমার কাছে আছে ভাই, আগেও ছিল এখন আছে। Hydraulic seat cover, double flush, ফ্লাশের গ্যারান্টি কিন্তু দশ বছর।
কত
এটা আট হাজার পাঁচশো টাকা, একদম আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
দাম কত? আট হাজার পাঁচশো টাকা এক। আচ্ছা, ফিটিংস দিয়ে এইগুলা দিয়ে দেন।
এইটা দিয়ে দিব আমরা, নতুন দিয়ে দিব ভাই, নতুন হাইড্রোলিক সিট কভার থাকবে, নতুন ফ্ল্যাশ থাকবে, আমরা দেখাই দিব আপনাদের।
আচ্ছা, নতুন ফিটিংস দিয়ে দিবেন। আচ্ছা, এই যে হাইড্রোলিক সিট কভার, এগুলা জেট ফ্লাশ।
জি জেট ফ্ল্যাশ, এটা হচ্ছে ইউএসএ ইকো স্ট্যান্ডার্ড।
আচ্ছা, জেট ফ্লাশ
এটা যদি কেউ নিতে চান, এটা হচ্ছে টর্নেডো জেট ফ্ল্যাশ, এটা থাকবে আপনার এগারো হাজার টাকা।
কত এটা? আচ্ছা, এই পাশেরটা
এটা হচ্ছে গ্লোরি কোম্পানি ছয় হাজার টাকা, ছয় হাজার।
ছয় হাজার পাঁচশোটা।
এটা হচ্ছে চায়না মালের চিতামাল মডেল বাড়ি সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি গ্লোরির, আপনার এটা কালারিং
তারপরে এটা গ্লোরি, এটা যদি আপনি ওয়ান পিসের অফ হোয়াইট কালার, এটা ছয় হাজার টাকা। পিঙ্ক কালার নিলে চার হাজার টাকা, এটা নিলে দশ হাজার পাঁচশো টাকা, ওটা সাড়ে চার হাজার টাকা, ওটা চার হাজার টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আপনার কাছে তো পিছনে অনেক মাল আছে, তো আমরা মালগুলো দেখি ভাই।
হ্যাঁ জি ভাই,
যেতে ভিতরে যেতে যেতে যদি কেউ ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট গুলো নিতে চায় বা
আমার ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় সারা বাংলাদেশ চৌষট্টি জেলা মানে নিতে পারবে তাদের ট্রান্সপোর্টের মাধ্যমে।
ট্রান্সপোর্টের মাধ্যমে
যদি আমার দোকানে আসে আলহামদুলিল্লাহ ভালো দেখা শুনা খাইয়া দাইয়া মাল নিতে পারবেন। আর যদি কেউ দোকানে না আসতে চান, যে অনেক দূর থাকেন, অনেক আসতে চান না সমস্যার কারণে, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে থাকবো, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি ছবিটা পাঠাই দিবেন। ছবিটা পাঠাই দিলে যেই পরিমাণ মাল থাকবে মাল নিবে, ওই পরিমাণ মাল আমার সম্পূর্ণ পে করে দিলে আমি মাল কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিব। কুরিয়ারের চার্জটা কিন্তু কাস্টমার বহন করবে, কাস্টমার বহন করবে
কুরিয়ার চার্জ কাস্টমার। ভাই, যদি কেউ আপনার থেকে মাল নিয়ে বিজনেস করতে চায় তাহলে কিভাবে মাল দিবেন বা সাপোর্টটা পাবে কি?
ইনশাআল্লাহ। পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট করবে ভাই। আপনি ভিডিও দেখেও কিন্তু অনেক লোক কিন্তু আলহামদুলিল্লাহ ব্যবসা করতেছে আর কি, ঢাকার বাইরে করতেছে, আমি দিতেছি মাল দিতেছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ঢাকার বাইরে ব্যবসা করতে। আচ্ছা, এই যে আপনার কাছে দেখছি কলস বেসিং এর অনেক কালেকশন দেখতে পাচ্ছি,
কলস বেসিং এর যে পায়া আছে, যে পায়াগুলো, এই যে আপনার টপ গুলা, ঠিক আছে, এগুলো হচ্ছে আপনি যেটা নেবেন তিন হাজার টাকা পিস, তিন হাজার।
মানে টপ গুলা, এগুলো কত করে? তিন হাজার। এই টপ গুলা কত রাখতেছেন ভাই?
টপ আপনি যেখানে যেটা নেবেন এখান থেকে দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা।
টপ দুই হাজার, সব যেটাই নিক দুই হাজার। আচ্ছা, আপনার কাছে ওই যে রাস্টিক দেখতে পাচ্ছি ভাই, রাস্টিক।
রাস্টিক বা পর্যাপ্ত পরিমাণ কালার আছে, সাদা, অফ হোয়াইট, ব্লু।
আচ্ছা,
আপনার তিন হাজার যদি নেন, আপনার এক কালার প্যাডেল দেন তিন হাজার টাকা, আর যদি অরিজিনাল প্যাডেল দেন মাত্র থাকতে যাচ্ছে চার হাজার টাকা, দুই হাজার, যেটা নেবেন দুই হাজার, দুই হাজার ভাই, ওইটাও দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ভাই ক্যাপসুল, জি দুই হাজার টাকা।
রাউন্ড শেপের টপ গুলো কি দুই? রাউন্ড শেপের দুই হাজার। এই পাশে ছোট টপটা, এই যে এই ছোট টপটাও দুই হাজার থাকবে। আচ্ছা, এগুলো হচ্ছে ক্যাপসুল থাকবে দুই হাজার। আচ্ছা, এই পাশে আর এই যে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ আছে basin এর কালেকশন দেখতে পাচ্ছেন।
পর্যাপ্ত পরিমাণ মাল আছে ভাই। তারপরে শাপলা মডেল গুলো দেখেন, কিন্তু আরো কালার আছে ভাই, হ্যাঁ এখানে আরো কালার আছে।
শাপলা মডেল আরো কালার আছে না,
তার বিশ ষোলো সাইজের মধ্যে ফুলের কালার থাকবে, এগুলো নিতে পারেন ভাই। তারপরে বিশ ষোলো সাইজ আছে, নিতে পারবেন, সমস্যা নেই, পর্যাপ্ত পরিমাণ মাল আছে।
বিশ ষোলো সাইজ আছে, নিতে নিতে হবে।
আপনার যে যা লাগে আমার মোবাইল স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন, আর নয়তো বা সরাসরি।
আচ্ছা, এই এইগুলো কত করে রাখতেছেন? এই ছোট
এটা গ্লোরির অরিজিনালটা এটা আপনার আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা করে, ঠিক আছে।
এগুলো আঠারোশো করে, এগুলো হচ্ছে সব আঠারোশো করে পাবেন। আচ্ছা, এগুলো
যে আর যেটা লাগে আপনি স্ক্রিনশট দিয়ে আমার ভিডিও আমার মোবাইলে পাঠাই দেবেন, আমরা মাল কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো।
আচ্ছা, তাছাড়া আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু কালার দেখতে পাবেন, প্রচুর প্রচুর কালার আছে।
কালার দেখতে পারবেন। জি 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 ভাই, আমার এই গোডাউনে আসার ঠিকানা হচ্ছে ঢাকা বাড়ি যারা গুলশান নতুন বাজার ইউআইটিএস ভার্সিটির সাথেই।
আচ্ছা ভাই, আপনার এখানে আসার ঠিকানা যদি বলেন, গোডাউনের ঠিকানা। আচ্ছা, তো বন্ধুরা ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশনে কিন্তু নাম্বার, ফোন, ঠিকানা সবকিছু দেওয়া থাকবে। আপনারা যারা নিবেন তারা সরাসরি চলে আসবেন যোগাযোগ করে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।